হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক এর নাম্বার পেয়ে যাবেন আজকে ভিডিওতে সরাসরি মালিকের নাম্বার থাকবে পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ যাই হোক আজকে যে বাড়িটি দেখাচ্ছি আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি সেটা পিকচারের মাধ্যমে হোক ভিডিওর মাধ্যমে হোক যেভাবেই হোক আজকের ভিডিওটি আমরা পিকচারের মাধ্যমে তুলে ধরছি এটা হচ্ছে সেই বাড়িটি যে বাড়িটি কিনা অবস্থিত ঢাকা আশুলিয়া সাভার ঢাকা আশুলিয়া সাভার খেজুর ট্যাক এই এলাকায় বাড়িটি অবস্থিত পরিপাটি গোসালু দেখতে পাচ্ছেন যে বাড়িটি উপরে দেখেন পুরোটা ঠিকানা দেওয়া রয়েছে লেখা রয়েছে তো যারা এই বাড়িটি নেবেন বিডুর মাঝে মালিকের নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন যাই হোক বাড়িটির জমির পরিমাণ ছয় শতাংশ ছয় শতাংশ জমি বাড়িটিতে রয়েছে বিশ ফিটের সুপ্রশস্ত রাস্তা বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম বড় বড় তিনটি রুম রয়েছে রয়েছে পরিপাটি গোসালো টয়লেট রান্নাঘর এবং বারান্দা রয়েছে ক্যাবিনেট করা ক্যাবিনেট রয়েছে খুবই সুন্দর পরিপাটি গোসালো যা পিকচারের মাধ্যমে যতটুক পেরেছি আপনাদেরকে দেখাচ্ছে এবং টয়লেট রয়েছে হাই হাইকমান্ড করা বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বাড়িটি বিক্রি করা হবে এবং বাড়িটি ঢাকা জেলার আসলে সাভার এলাকায় অবস্থিত তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি এখানে কিন্তু ভাড়া প্রচুর পরিমাণের চাহিদা আশেপাশে বহু বাড়িঘর রয়েছে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কলকারখানা রয়েছে বিধায় বাড়িরও প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে এবং বাড়িটি সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা অবশিষ্ট জমিগুলি বাড়ির উঠান হিসাবে রয়েছে যেখানে আপনার ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন চাইলে সামনে একটি দোকানও দিতে পারবেন যেহেতু বিশ মিটার সুপ্রশস্ত রাস্তা আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই ভাই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন কুকিল ভ্যান্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাইতুকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়তো বা হানড্রেড পারসেন্ট হয়ে যাবেন যাই হোক কথা আবার না আসি আমরা দামের ব্যাপারে বাড়িটি যে অবস্থায় আছে ছয় শতাংশ জমি সহ এবং সবচেয়ে মূল আকর্ষণ বাড়িটিতে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে গ্যাস বিদ্যুৎ পানি বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে জি পঞ্চান্ন লক্ষ টাকা আপনারা জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন আরেকটা বিষয় যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনগুলি দেখতেছেন ভাই ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দেবেন নতুন নতুন আরও ভিডিও আসতেছে এবং যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপনের জন্য আমরা টেকনাফ থেকে তুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ঘরে বসে থেকেই সম্পূর্ণ মাধ্যম ছাড়া আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলুন বিজ্ঞাপনের মাধ্যমে যাই হোক পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম